এই দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার ঘুগনিটা করব, সেজন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে ফোড়নে দু টুকরো তেজপাতা আর 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু রসুনকে থেতো করে রেখেছি, 1 চামচ মতো রসুন থেতো দিয়ে দিলাম। এবার আমি এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার আমি এটা কষিয়ে নেব ভালো করে। এই দেখুন বন্ধুরা, এটা একটু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি বাকি মশলাগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো, টমেটো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে বড় সাইজের একটা টমেটো আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আপনারা সকলেই জানেন আমি শুকনো লঙ্কা খাই না, সেই জন্য কাঁচা লঙ্কা দিই। এবার আমি এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। টমেটোটা না গলা অবধি আমি একটু কষিয়ে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সিম্পলভাবে রান্না করব, একদমই মানে কি বলবো, খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আঁচটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি, আলুগুলো একটু হাতে করে ভেঙে ভেঙে চেপে চেপে দেব। এইভাবে চেপে চেপে দেব, এরকমভাবে চেপে দেবো। আমি কেটেও দেবো না, এ করেও দেবো না, একটু এই যে দিয়ে আলুটা আমি একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। দেখুন আলুগুলো সব দিয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এবার আমি আলুটা এর সঙ্গে কষিয়ে নেব।
এটা বেশি কষানোরও দরকার নেই, একটু কষালেই হয়ে যায় আলুটা। আলুটা আমি আলাদা করে তেলে কিন্তু ভাজলাম না, জাস্ট একটু এই মশলার সঙ্গে আমি কষিয়ে নিলাম। একটু বড় বড় পিস থাকলে সেগুলো ছোট করে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন এটা বেশ কষানো হয়ে গেছে, মশলাটা লেগে যাচ্ছে। এবার আমি ছোলা আর মটরটা দিয়ে, এই ছোলাটা দিয়ে দিলাম, তারপরে মটরটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা আবার কষিয়ে নেব ভালো করে। এইভাবে আমি এটা আবার কষিয়ে নিচ্ছি। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর পুরাতন বন্ধু এবং নতুন বন্ধু উভয় বন্ধুদেরকে আমি বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেখতে দেখতে যদি এখনও পর্যন্ত লাইক করে না দিয়ে থাকেন তাহলে লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। খুব সহজ সরল, এটা কিন্তু শুধু মুখেও খেতে পারবেন, মুড়ি দিয়ে খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন, ভালো লাগে খেতে। আর এগুলো দেখেছেন নিশ্চয়ই ধাবা জাতীয় জায়গাতে এরকম ধরনের ছোলা দিয়ে মটর দিয়ে ঘুগনি কিন্তু পাওয়া যায়। এটা একটু ফুটতে শুরু করলে আমি আবার এর মধ্যে জল দিয়ে দেবো, নর্মাল জলই দেবো, আমি জল গরম করিনি, নর্মাল জল আমি দিয়ে দেবো। এ দেখুন বন্ধুরা, ঘুগনিটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই জলটুকু দিয়ে দিলাম। আর এই চিনি 2 চামচ চিনি নিয়েছি, চিনিটাও আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটু নেড়ে দেব, এটা ভালো করে ফুটবে। নর্মাল জল দিয়েছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। এটা কিন্তু খুব ভালো করে এবার ফুটিয়ে নেব।
আর দেখুন আমি এটা কত কম মশলা দিয়ে, আর গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিচ্ছু আমি দিইনি। এটা একদম মানে কি বলবো একটা হেলদি খাবার হয়ে গেছে। ওইসব বেশি মশলাপাতি দিলে তো শরীরের পক্ষে ক্ষতিকারক, কিন্তু এটা দেখুন একদম মশলাপাতি কম মশলা দিয়ে, মানে বেশি কোনো কিছু মশলা না দিয়ে, গরম মশলা এসব না দিয়ে আমি এই রেসিপিটা করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে উভয় বন্ধুরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগলো সেটাও জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকমভাবে করে খান কি না সেটাও জানাবেন। এটা আমি এবার ফুটতে দেব, এটা বেশ খুব ভালো করে ফুটবে, তারপর আমি এটা নামাবো। এই দেখুন বন্ধুরা, ঘুগনিটা হয়ে গেছে, ফুটছে টকবক করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে নেড়ে দেব, নেড়ে দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা, মানে এটা হেলদি বলা যায়, একদম কম মশলায় হালকা করে একটা ঘুগনি মটর আর ছোলা দিয়ে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে খেতে। আর এটা রুটির সঙ্গেও ভালো লাগে, মুড়ির সঙ্গেও ভালো লাগে, শুধু মুখেও খেতে পারবেন। তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর উভয় বন্ধুরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.